পিঠেটা এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। আর এভাবে যখনই জমে যাবে তখনই কিন্তু খুব সহজেই উঠে আসবে। এরকম করে চেপে চেপে ভালো করে সমান করব। আর এই পিঠে যত ঠান্ডা হবে ততই খেতে ভালো লাগবে। নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সারা শীতকাল জুড়েই তো বিভিন্ন রকমের পিঠে তৈরি করে দেখালাম। আজকে বানাবো একদম ভিন্ন স্বাদের একটা পিঠে, সেটা হচ্ছে চন্দন কাঠ পিঠে। এই নামটা শুনে হয়তো অনেকেরই মনে হতে পারে যে হয়তো চন্দন কাঠ দিয়েই পিঠে বানানো হবে, কিন্তু এক্ষেত্রে না। এই পিঠে বানাতে কিন্তু কোনো রকম কাঠেরই দরকার পড়বে না। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন পিঠে বানানোটা শুরু করি। এই পিঠে বানানোর জন্য এখানে নিয়েছি 150 গ্রাম পরিমাণ ছোট দানা সুগন্ধি গোবিন্দভোগ চাল। এই চাল দিয়েই কিন্তু খুব সুন্দরভাবেই পিঠেটা বানানো যাবে। এখন চালটাকে বেশ কয়েকবার আমি ধুয়ে নেব। গোবিন্দভোগ চালকে বেশ কয়েকবার জল পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আরও কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তবে কিন্তু খুব বেশিক্ষণ এই চাল ভেজানোর কোনো দরকার নেই। এমনিতেই কিন্তু এই চাল আবার সেদ্ধ হবে। এবার এটাকে আমি ছেঁকে নেব। ছাঁকনার উপর চালটা দিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। চালের জল ঝরে একটু শুকনো হয়ে এসেছে। এবার এই চালটাকে আমি গুঁড়ো করে নেব। শুধুমাত্র চালের জলটা ভালোভাবে ঝরে গেলেই হবে, একদম শুকনো করব না। এই অবস্থায় আমি এটাকে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করার সময় কিন্তু এখানে জল দেবো না, যেটুকু জল আছে তাতেই হয়ে যাবে। আর গোবিন্দভোগ চাল কিন্তু একদম খুব মিহি করে গুঁড়ো করব না, এরকম দানা দানা করে গুঁড়ো করে নেব। এটা আপনারা মিক্সিতেও করে নিতে পারেন, তবে মিক্সিতে করলে কিন্তু একটু থেমে থেমে করবেন, 2-3 বার ঘুরিয়ে নিলেই কিন্তু এটা এরকম দানা দানা করে গুঁড়ো হয়ে যাবে। চালটাকে দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। একদম কিন্তু মিহি গুঁড়ো করলে আবার যে পিঠেটা তৈরি করব সেই পিঠেটাতে কিন্তু ভালো লাগবে না। এবার আমি এই চন্দন কাঠ পিঠেটা তৈরি করে নেব। পিঠে তৈরির জন্য আমি এখানে 750 গ্রাম পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে এখন জাল করে নেব। এখন দুধটাকে ভালো করে ফুটতে দেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু জাল করে নিয়েছি। এখন দেখুন দুধটা কিন্তু ভালো মতোই ফুটছে। এবার এর মধ্যে দেবো একটা তেজপাতা, দুটো এলাচের দানা বের করে নিয়েছি, এই দানা দিয়ে দেব। এবার এই ফুটন্ত দুধের মধ্যে আমি চালের গুঁড়ি দিয়ে দেব। এই চালের গুঁড়ি অল্প অল্প করে দেবো আর মেশাবো।
চালের গুঁড়িটা একসাথে দিয়ে দিলে কিন্তু দলা পেকে যাবে, তার জন্য অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু এখন অনবরত নাড়তে থাকবো। চালের গুঁড়ি দেওয়ার পর নাড়তে নাড়তে বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ নারকেল কোড়া। ভালো করে মিশিয়ে নেব। কাজু বাদাম কুচি করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দুধটা এখন একদম শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পাটালি গুড়। চালের মাপ করে আমি এখানে 150 গ্রাম পরিমাণ পাটালি নিয়েছি, দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধটা ভালো মতো টেনে যাওয়ার পরে আমি এখানে পাটালিটা দিলাম, তাতে করে কিন্তু দুধ কেটে যাওয়ারও ভয় থাকবে না। এবার এখানে এক চামচ মতো ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেবো। ঘি দেওয়ার পর এবার ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এখন দেখুন কড়াই থেকে কিন্তু খুব সহজেই উঠে আসছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এটা গরম থাকা অবস্থাতেই আমি এখানে একটা থালা নিয়েছি, থালাটাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এই থালার উপরে আমি এটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে থালার মধ্যে ছড়িয়ে নেব। আর এই গরম থাকা অবস্থায় কিন্তু এমনিতে ছড়ানো যাবে না, তার জন্য একটু জল হাত করে নেবো, নিয়ে হাত দিয়েই ছড়িয়ে নেব। এরকম করে চেপে চেপে ভালো করে সমান করব। আর এটা কিন্তু খুন্তি দিয়েও হবে না, ছুরি দিয়েও হবে না, হাত দিয়েই সব থেকে ভালো হবে। পিঠেটাকে থালার মধ্যে ভালো করে ছড়িয়ে সমান করে নিয়েছি। এবার এটাকে ভালো মতো ঠান্ডা করে নেব, একদম পুরোপুরি ঠান্ডা করব, তারপরে এই পিঠেটাকে কাটবো। আর এই পিঠেটার এত সুন্দর একটা সুগন্ধ, আর তার সাথে হচ্ছে চন্দন কাঠের মতো রং, তার জন্যই কিন্তু এই পিঠের নাম হচ্ছে চন্দন কাঠ পিঠে। পিঠেটা এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। আর এভাবে যখনই জমে যাবে তখনই কিন্তু খুব সহজেই উঠে আসবে। এবার এটাকে সাইজ করে কেটে নেব। আর এই পিঠের একটা বিশেষ শেপ হয়, সেটা হচ্ছে বরফি শেপ। বরফি শেপ করেই কিন্তু পিঠেটাকে কেটে নেব। থালাটাকে ঘুরিয়ে নিয়েছি, আবার এটাকে বরফি শেপ করে কেটে নেব। এবার এই বরফি শেপগুলো তুলে নেব। আর এখন কিন্তু এগুলো খুব সহজেই উঠে আসবে। এবার দেখুন তো কত সুন্দর লাগছে, খুব বেশি কিন্তু শক্ত হবে না এগুলো। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তুলে নেব। এক পিস করে কাজু বাদাম উপরে বসিয়ে দেব। আজ তৈরি করলাম একদম ভিন্ন স্বাদের চন্দন কাঠ পিঠে, কেমন হয়েছে খেয়ে দেখে নেব।
দারুণ হয়েছে।
ভিতরে নারকেল, কাজু বাদাম সবই মুখের মধ্যে পড়ছে, দারুণ সুন্দর লাগছে খেতে। আর গোবিন্দভোগ চাল দিয়ে বানানো হয়েছে তো অপূর্ব সুন্দর একটা সুগন্ধও বেরোচ্ছে।
যেমন আমার তো শেষ।
আরেকটা নিয়ে নাও। আজকে এই পিঠের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।